শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মীদের বেতন নির্ধারণে গুরুত্বপূর্ণ পরিবর্তন, সিনিয়র ও জুনিয়র কর্মীদের বেতন বৈষম্য নিরসনে উদ্যোগ। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মীদের বেতন সংক্রান্ত নিয়মে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের মূল লক্ষ্য হল সিনিয়র ও জুনিয়র কর্মীদের মধ্যে বেতন বৈষম্য দূর করা, বিশেষত যারা লেভেল ষোলো বা তার উপরের স্তরে কর্মরত। অর্থ দপ্তর জারি করা এক বিজ্ঞপ্তি one nine six two F P one অনুযায়ী এই পরিবর্তনগুলো আঠাশে মে দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। কেন এই পরিবর্তন? না, বিদ্যমান বেতন নিয়মের কিছু ধারায়, বিশেষত অর্থ দপ্তরের সাত এগারো দু হাজার উনিশ তারিখে six zero four two F P two memo অনুচ্ছেদের থ্রি সি এবং থ্রি ডি কারণে স্তর ষোলো এবং তদূর্ধ্ব স্তরে সরকারি কর্মীদের মধ্যে বেতন সংক্রান্ত কিছু অসঙ্গতি দেখা দিয়েছিল। এই অসঙ্গতি দূর করে বেতন কাঠামোয় ন্যায্যতা আনতেই রাজ্য সরকারের এই পদক্ষেপ নিয়েছে। কী পরিবর্তন আনা হয়েছে? অর্থ দপ্তরের পুরনো মেমো অনুচ্ছেদ থ্রি সি এবং থ্রি ডি ধারাগুলো নিম্নলিখিতভাবে প্রতিস্থাপিত করা হয়েছে। এক, একই স্তরে পদোন্নতির ক্ষেত্রে, অর্থাৎ নতুন অনুচ্ছেদ থ্রি সি অনুযায়ী যদি কোনো কর্মী যিনি নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে স্তর ভোগ করছেন সেই একই স্তরের কোনো পদে পদোন্নতি পান, তাহলে তিনি পদোন্নতির তারিখ থেকে ওই একই স্তরে একটি বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের এক তারিখে। এক্ষেত্রে তিনি ছ মাস চাকরি পূর্ণ করেছেন কিনা তা বিবেচ্য হবে না। দুই, নিম্নতর স্তরে পদোন্নতির ক্ষেত্রে, অর্থাৎ নতুন অনুচ্ছেদ থ্রি ডি অনুযায়ী যদি কোনো কর্মী নন ফাংশনাল মুভমেন্ট কারণে যে উচ্চতর স্তর পাচ্ছেন তার থেকে নিম্নতর স্তরের কোনো পদে পদোন্নতি পান, তাহলে তিনি ব্যক্তিগতভাবে তার জন্য সেই উচ্চতর স্তরটি পদোন্নতির পদেও ধরে রাখতে পারবেন। পদোন্নতির ফলে তার বেতন নির্ধারণের সময় পদোন্নতির তারিখ থেকে একটি বেতন বৃদ্ধি মঞ্জুর করা হবে। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের এক তারিখে। এক্ষেত্রে তিনি ছ মাস চাকরি পূর্ণ করেছেন কি না তা বিবেচনা হবে না। অন্যান্য বিষয় কি? অর্থ দপ্তর সাত এগারো দু হাজার উনিশ তারিখে six zero four two F P two এর স্মারকলিপির অন্যান্য সমস্ত বিধান অপরিবর্তিত থাকবে, এই নির্দেশিকা জারি করেছেন অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব পি কে মিশ্র। কর্মীদের জন্য এর অর্থ কী? এই পরিবর্তনের ফলে স্তর ষোলো এবং তার উপরের স্তরের কর্মীরা পদোন্নতির সময় বেতন নির্ধারণে আরও বেশি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। বিশেষত নন ফাংশনাল মুভমেন্ট, যেমন আট বছর, পনেরো বছর বা চব্বিশ বছরের ক্যাশ সুবিধার পর পদোন্নতির ক্ষেত্রে যে বেতন অসঙ্গতির সৃষ্টি হচ্ছিল তা অনেকটাই প্রশমিত হবে। একই স্তরে বা নিম্নতর স্তরে পদোন্নতির পেলেও কর্মীরা যাতে আর্থিক দিক থেকে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হন এবং তাদের পরবর্তী বেতন বৃদ্ধি পেতে তারা যাতে দেরি না হয় তা নিশ্চিত করাই এই সংশোধনের উদ্দেশ্য। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।